গান আমার বাবু কেন রাগ করছে আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো কেমন লাগে বলনেল তো আমি এখনই আসতাম এখন আসলে রোজা থাকবে না গান কেন আমার সাথে এত শ্রো সম্মান নিয়ে কথা বলতো কেমন লাগে বলনেল তো আমি এখনই আসতাম আমার জাস্ট বুকটা ভেঙে গেছে এইভাবে মানুষ নিজের উদযাপন করে আসল নাম মোহাম্মদ নজরুল ইসলাম যাকে আপনারা চেনেন আসিফ নজরুল নামে মোহাম্মদ নজরুল ইসলাম নাম পাল্টে যেভাবে আসিফ নজরুল হয়েছেন ঠিক একইভাবে খোলস পাল্টে এক এক সময় এক এক পাত্রে হাজির হয়েছেন পাত্র আলাদা হলেও পাত্রী হিসাবে আসিফ নজরুল সবখানে ফিট কতটা ফিট সেটা জানতে আজকের পুরো অনুসন্ধান আসিফ নজরুল স্যার তুমি আসলে কার কথায় আছে প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক আসিফ নজরুল স্যারকে নিয়ে আজকের অনুসন্ধানটাও প্রয়োজনের প্রেক্ষিতেই করতে হয়েছে অনেক জরুরি ইস্যুর মাঝেও আসিফ নজরুল স্যারের ইস্যুটাকে প্রাধান্য দিতে হয়েছে কারণ তার হাতে আমাদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব দিয়েছি আমরা ইতিহাস গড়ার পথে যাত্রা করা ট্রেনের চালক যদি ভুল পথে যাত্রা করে তাহলে এই জাতি আর কখনোই গন্তব্যে পৌঁছতে পারবে না আসিফ নজরুল ওরফে নজরুল ইসলামকে সামনে রেখে সুখের স্বপ্ন নিয়ে আঠারো কোটি যাত্রী যে ট্রেনে চেপে বসেছে সেই ট্রেন ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা অনুমান করতে চালকের অতীত সম্পর্কে একটু জেনে আসা বাঞ্ছনীয় আসিফ নজরুলের অতীত কেমন সেটা জানার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিভাবে তাদের অপতৎপরতা চালায় সেটা একটু বুঝে আসতে হবে বাংলাদেশের রয়ের প্ল্যান অনুযায়ী মোট তিনটি লেয়ার কাজ করে প্ল্যান এ সরাসরি ভারতের পক্ষে ঘোষণা দিয়ে কাজ করা যেটা গেল পনেরো বছর আওয়ামী লীগ এবং হিন্দুরা করেছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে বড় বড় পদ পদবি নিয়ে এরা সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে বাংলাদেশে এমনকি শেখ হাসিনা নিজে ঘোষণা দিয়ে ভারতের পক্ষে কাজ করার কথা স্বীকার করেছেন আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা মনে রাখবে দ্বিতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা কাজ করে গোপনে তারা সরাসরি ভারতের পক্ষে কথা না বললেও ভারতীয় দূতাবাসের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ রেখে ভারতের প্রয়োজনে সব কিছু করে থাকে তৃতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা সবচেয়ে ভয়ঙ্কর এদেরকে সাধারণ দৃষ্টিতে দেখে মনে হবে প্রচণ্ড বিরোধী কিন্তু গোয়েন্দাদের প্রথম দুটি লেয়ার যখন অকৃতকার্য হয় তখন সবশেষ লেয়ারটি কৌশলে দাঁড়িয়ে যায় আর এই লেয়ারে যারা থাকে তাদের পরিচয় যখন প্রকাশ পায় তখন আসলে কিছুই করার থাকে না যে কারণে এদের ব্যাপারে অতি সাবধানী হওয়া অত্যন্ত জরুরি এই শ্রেণীর ভারতীয় এজেন্টদেরকে সবচেয়ে বেশি কৌশলী হতে হয় কারণ তাদেরকে ডুয়েল রোল প্লে করে দুই পক্ষকেই খুশি রাখতে হয় এ ধরনের গোয়েন্দা এজেন্ট নির্বাচনে ভারতীয় গোয়েন্দাদের কিছু সুনির্দিষ্ট চাহিদা থাকে এসব ক্ষেত্রে যারা অমিচেতনাধারী চেতনাধারী দুশ্চরিত্র ইসলাম বিদ্বেষী এমন ধরনের সব ব্যক্তিদেরকে বাছাই করা হয় অন্তরে আওয়ামী চেতনা লালন করলেও প্রকাশ্যে তাদেরকে বিপরীত বিপরীতরূপে আত্মপ্রকাশ করানো হয় এ ধরনের এজেন্ট তৈরিতে এক যুগ দুই যুগ আবার কখনো তারও বেশি সময় লেগে যায় যাতে তাদের পেছনের ইতিহাস মানুষ ভুলে যায় দেখতে কিছুটা নিষ্পাপ শ্রুতিমধুর গোছের এসব এজেন্টদেরকে দিয়ে কখনো কখনো সাধারণ ভারত বিরোধীদের চাইতেও কঠোর ভাষায় ভারতকে আক্রমণ করানো হয় যা দেখে মনে হবে এরা প্রচণ্ড বিরোধী আর এভাবেই তাদেরকে ভারত বিরোধী শিবিরে ধীরে ধীরে জনপ্রিয় করে তোলা হয় এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে আসিফ নজরুল ভারতের সেই দীর্ঘমেয়াদী প্ল্যান সি এর অংশ কিনা সেটা বুঝতে আমাদেরকে আরও বত্রিশ বছর পেছন থেকে শুরু করতে হবে উনিশে জানুয়ারি উনিশশো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো সাল পর্যন্ত ছয় বছর ভারতীয় মগজ ধোলায়ের পর দেশে ফেরেন শেখ হাসিনা শেখ হাসিনা দেশে ফেরার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করে ভারত জিয়াউর রহমান যেভাবে আন্তর্জাতিক মহলের কাছে জনপ্রিয় হয়ে উঠছিলেন তাতে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে কারণেই তাকে হত্যা করে এরশাদকে ক্ষমতায় বসানো হয় এদিকে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে প্রস্তুতির কাজও চলতে থাকে উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর ভারতের ইচ্ছে ছিল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানানোর কিন্তু উনিশশো সালে সালের নির্বাচনে সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন উনিশশো সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার বছর না ঘুরতেই শুরু হয় ভারতের প্রথম চক্রান্ত উনিশশো সালের শুরুতেই শুরু হয় দেশকে বিভাজনের মুখে ঠেলে দেওয়ার প্রথম ভারতীয় অভিযান ভারতীয় চর জাহানারা ইমামকে সামনে রেখে প্রতিষ্ঠা করা হয় একাত্তরের খাতক দালাল নির্মূল কমিটি এ ঘাদানিক শুরু হয় বিভাজনের রাজনীতি শেখ মুজিবের সময়ে কথিত যুদ্ধাপরাধের মীমাংসিত একটি বিষয়কে সামনে এনে পুরো জাতিকে স্বাধীনতার পক্ষ আর বিপক্ষের দুই ভাগে ভাগ করে দেয়া হয় সার্বভৌম রাষ্ট্রের সংবিধানকে বিধ্বাঙ্গুলি দেখিয়ে তৈরি করা হয় কথিত গণ আদালত এবং সেই আদালতে বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয় রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার অপরাধে খালেদা জিয়া সরকার জাহানার ইমাম সহ চব্বিশ জনের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা করেন নিশ্চয়ই ভাবছেন অনুসন্ধানের কোথায় থেকে কোথায় যাচ্ছি আসলে এত কিছু বলার কারণ যাকে নিয়ে অনুসন্ধানের শুরু করেছে সেই আসিফ নজরুলের আসল পরিচয় খুঁজে বের করতেই এত কিছু বলা হচ্ছে উনিশশো সালে খালেদা জিয়ার সরকার প্রথম ভারতের যে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন সেই ষড়যন্ত্রের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন জাহানারা ইমাম শাহরিয়ার কবির মুনতাসির মামুন এবং ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল জাহানারা ইমামকে প্রধান আসামি করে খালেদা জিয়ার সরকার যে রাষ্ট্রদ্রোহ মামলাটি করেছিল সেই মামলার অন্যতম একজন আসামি ছিলেন আমাদের আজকের আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম